বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের আলোচনার মধ্যে এমন কিছু আলোচনা হবে যে আলোচনাগুলো শুনলে মানুষ অদেখা জিনিসকে দেখবে এবং যা ভাবনা চিন্তায় ছিল এতদিন তা তিনি প্রকাশ্যে দেখবে এবং জ্ঞানের দৃষ্টি খুলবে এবং দেখা যায় তার বিবেকের মধ্যে যদি কোনো আবরণ থাকে সে আবরণ পরিষ্কার হবে এবং সেই ব্যক্তিটি একদিন আল্লাহতে মিশতে পারবে। আজকের সেই আলোচনাটি হলো যে আল্লাহকে প্রতিদিন দেখে এমন কোনো মানুষ কি পৃথিবীতে আছে যে আল্লাহকে প্রহরে প্রহরে দেখে, আল্লাহকে তার যখন মনে চায় তখনই দেখতে পায়? তাহলে এই যে কিছু বিষয়, এই বিষয়গুলো আসলে কিভাবে, তবে অবশ্যই খেয়াল করে শুনবো। এই আলোচনা থেকে আমরা জীবনে দেখা গেছে যে দুনিয়াতে বেঁচে আছি ইহকাল, মৃত্যুর পরে পরকাল, ইহকাল ও পরকালে আমরা ধন্য হব। সেই কথাগুলো লক্ষ্য যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই এই কথা থেকে আল্লাহ অনেক কিছুর ফায়সালা দিয়ে দেবেন। দেখুন, এমন কোনো জায়গা আপনি হাঁটছেন, এমন কোনো জায়গায় আপনি যাচ্ছেন, তখন আপনি কি দেখতে পাচ্ছেন যে একজন পাগল বিড়বিড় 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 করে একা একা কথা বলে এবং এদিক চায় সেদিক চায়, গাছের দিকে চায়, আকাশের দিকে চায়, কিন্তু কোনো অন্যদিকে তার লক্ষ্য নেই। সে দেখা যায় কোনো মানুষের দিকে তাকাতে দেখা যায় না। সে কি করছে? সে এদিকে তাকায় সেদিকে তাকায়, এরকম সেরকম বিষয়। তখন দেখা যায় মানুষ তাকে পাগল বলে। কিন্তু না বাবা, উনি যখন গাছের দিকে তাকাচ্ছে, তিনি তার রব, তিনি তার আল্লাহকে দেখতে পাচ্ছে। তিনি তার পেটের মধ্যে যে ক্ষুধা আছে সেটা তার মনে নেই, তার যে সংসার ছিল সেটা তার মনে নেই, তার যে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স ছিল সেটাও তার মনে নেই। তিনি প্রহরে প্রহরে তিনি তার খোদাকে দেখতে পাচ্ছে। সুবহানাল্লাহ। সেটি কিভাবে, কেমন করে? দেখুন, যেদিন একজন মানুষ বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করার সময় কিন্তু একটি কথা বলা হয় যে দেখো, যে একজন কামেল মুর্শিদের হাত রাসূলের হাত, আর রাসূলের হাত হলো আল্লাহর হাত। তাহলে একজন কামেল মুর্শিদ তিনি কিন্তু মানুষ, কিন্তু সেই মানুষের ভিতরে যে আরেকটা আছে মানুষ, আবার সেই মানুষের ভিতরে আরেকটা আছে মানুষ। তাই বলা হয়েছে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যেই কিন্তু আমরা মুর্শিদ ধরিতে যাই। তবে আসল কথা বিষয় সেটি আমি বোঝাই, সেটি হলো দেখুন যে আদম স্রোতে আমার মুর্শিদ, এখানেও খোদার স্রোত, এবং আপনি নিজেও আদম।
আপনি নিজে যে আদম, আয়না ছাড়া কিন্তু আপনার রূপ স্রোত আপনি দেখতে পারেন না। তাই কিন্তু মুর্শিদ রূপ আয়না রূপে কাজ করে। সেই মুর্শিদ রূপে ধ্যান করিলে তখন সেই আয়নাতে আপনাকে দেখা যাবে। যখন আপনাকে দেখা যাবে, সেই আয়নার ভিতরে ময়না কারো সাথে কথা কয় না। যদি সে ভালোবাসার আত্মার বাঁধন করতে পারে তাহলে তার সাথেও কথা কয়, সমস্ত কিছুই, সমস্ত ভারপ্রাপ্ত তিনি লয়। তবে হে সমস্ত জগৎবাসী, আজকের আলোচনাটি হলো কি, যে প্রত্যেক দিন আল্লাহকে দেখতে পায় এমন লোক সে কে, কোথায়, সেই বিষয়গুলোই আমি খুলে ধরার চেষ্টা করব। দেখুন, আপনি যখন বাড়িতে গিয়েছেন, আপনার মুর্শিদের বাড়ি থেকে আপনার বাড়ি দেখা যায় একশো মাইল দূরে, পঞ্চাশ মাইল দূরে বা পঁচিশ মাইল দূরে। আপনি সেখানে যাওয়ার পরেও কিন্তু আপনি আপনার মুর্শিদের চেহারা বলেননি। তখন সেই মুর্শিদের হাত ধরে কি বলেছিলেন? এই মুর্শিদের হাত রাসূলের হাত, আর রাসূলের হাত হলো আল্লাহর হাত। তিনটি হাত যদি একটি হাত হয়, তাহলে মুর্শিদের স্রোত কিন্তু আমি চোখে ভাসালে আমার চোখে ভেসে যায়, তখন তাকে ভেবে আমার চোখে পানি এসে যায়। ভালোবাসার সাগরে এই মন হৃদয় সমস্ত কিছু ঢেউ খেলতে থাকে। তবে এই হলো একটি স্তর। আরো একটি স্তর হলো মুর্শিদের স্রোত দেখা, রাসূলের স্রোত দেখা, আর রাসূলের স্রোত দেখা মানে আল্লাহর স্রোত দেখা। তো এখন যে কথাটি বলবো, যে একজন মানুষ যখন সে নিজের মুর্শিদের স্রোত ধরে রাখে, ধরে রাখতে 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 এমন একটা সময় হয়, তখন কি হয়? তখন সেই ভক্তটির ভিতরে যে মুর্শিদ রূপ গিয়ে মিশ্রিত হয়। সেই ভক্তের ভিতরে যখন মুর্শিদ মিশ্রিত হয় তখন কি ঘটে? তাই এখানে একটি কথা বলা হয়েছে, প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়ে ঘুরে আবার আসতে পারে। দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। এই মরা হইয়া ধরছে যেজন লাখ পাইয়াছে অধরারে। এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের শনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে। আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে আরো শীতে ছবির মতো নিরঞ্জন কয় তারে। তবে শামীম আলী যে জিনিসটি আপনাদেরকে বোঝাতে পারে, কিন্তু বোঝাতে পারলে তো হবে না, একজন মানুষ সেটা বুঝে নিজের মধ্যে সেট করতে হবে। সেটি হলো দেখুন যে যখন মুর্শিদ রূপ ভক্তের আয়না হয়ে গেছে, যখন সে আয়নার মধ্যে নিজের ময়নাকে দেখতে পাচ্ছে, আর সেই ময়নাকে দেখতে কি কার মতো? সেই আদমের স্রোত। আচ্ছা, এখন বলবো, সেই মুর্শিদ কিন্তু আপনার হৃদয়ে সে স্থান নেবে, আপনার আত্মায় আত্মায় আলিঙ্গন হবে, আপনার আত্মায় মিলে সে দুইয়ে মিলে একাকার হবে। যখন দুয়ে মিলে একাকার হবে তখন সেই মুর্শিদের রূপ দেখা যায় আপনার রূপের সাথে মিশে সে এক আকার হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন কি হয়? তখন সেই মানুষটি তখন সেই খোদাকে দেখতে পায়। খালাকাল ইনসানে আদম আলি সুরাতিহি, তার মানে কি? আল্লাহ কি বলেছে? আদম সুরত আমার, হে ভক্ত তুমিও আদম, হে ভক্ত তোমার যে মুর্শিদ তিনিও কিন্তু আদম। এই দুইটি আদম যখন একাকার হয়ে যায়, পবিত্র হওয়ার পরে যখন একাকার হয়ে যায়, তখন আমি কি করি? তখন সেই ভক্তের সাথে মুর্শিদ রূপে মিশে যাই। যখন মুর্শিদ রূপে মিশে যাই তখন সেই ভক্তের ভিতরে ফানাফিল্লা চলে আসে। আর যখন ফানাফিল্লা আসে তখন সেই ফানাফিল্লার দেশে তখন সেই মুর্শিদ রূপে সেই ভক্তের চোখে খোদা নিজে ভাসে, সব সময় দেখতে পায়। হে সুবহানাল্লাহ, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো যদি কেউ মনের মতো করে হৃদয়ে স্থান দেয় আর এগুলা মানার চেষ্টা করে, ইনশাআল্লাহ তিনি এই পৃথিবীতে থেকে আল্লাহর দর্শন লাভ করবে এবং তিনি ঘন ঘন আল্লাহকে দেখতে পাবেন মনের চক্ষু দিয়ে, জ্ঞানের চক্ষু দিয়ে। আবার কখনো ভাগ্যে যদি রাখে আল্লাহ, তাহলে দূর হবে বাল্লা, দেখবেন যে আপনার সামনে সেই আল্লাহ চর্মচোখেও হাজির হবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।